আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমি খামারের পাশাপাশি বাড়িতে বিভিন্ন রকমের ফলের গাছ লাগিয়েছি, আর গাছ লাগানো আমার একটি নেশা। আমি যখন ছুটিতে আসতাম তখনই বাড়ির আঙ্গিনায় যেখানে জায়গা পেতাম সেখানেই গাছ লাগাতাম। একটি বাড়িতে অনেকটি ভাই থাকলেও সবারই কিন্তু গাছ লাগানোর নেশা থাকে না। গাছ লাগায় এক ভাইয়ে, ফল খায় সবাই। গাছ এমন এক সম্পদ যার গুণাগুণ আমি ক্ষুদ্র মানুষ বলে শেষ করতে পারবো না। তবু বলছি, বছরে দুটি একটি করে গাছ লাগাবেন, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে সাহায্য করবেন। অনেকদিন ধরে ভাবতেছি আমাদের গাছগুলোকে যত্ন নেওয়ার দরকার, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা পারতেছিলাম না। আমি যেহেতু একা মানুষ, তাই সব দিকে আমারই খেয়াল রাখতে হয়, আর আমি একটি ছোট দোকানও চালাই, তাই সব সময় ব্যস্ত থাকতে হয়। আজ যেহেতু শুক্রবার, আমাদের দোকান বন্ধ থাকবে, তাই নামাজের পূর্ব মুহূর্ত সময়টুকু আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমরা এখন প্রতিটা গাছের গোড়ায় থেকে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি, সেই সাথে গাছের গোড়ার পুরাতন মাটিগুলোকে আমরা আগলা করে দিচ্ছি। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন আমরা কি কি গাছ লাগিয়েছি। আমাদের ফলের তালিকায় গাছগুলো রয়েছে হরিমন নাইনটি নাইন, আপেল, মালটা, কমলা, গোল্ডেন থাই পেয়ারা, মিয়াজাকি আম, ব্যানানা ম্যাঙ্গো এবং বারো মাসি আম, সেই সাথে খেজুর, সৌদির খেজুর গাছ আছে। আর আপনারা অনেকে হয়তো জানেন না, সৌদির খেজুর গাছগুলো কিন্তু পোয়া দিয়ে থাকে কলা গাছের মতো। আর এই পোয়াগুলো অন্য জায়গায় লাগালে দুই থেকে তিন বছরের মধ্যে ফল আসে ইনশাল্লাহ। গত তিন মাস বৃষ্টির মৌসুম ছিল, তাই প্রতিটা গাছের গোড়া থেকে মাটি সরে গেছে। তাই আমরা অন্য জায়গায় থেকে মাটি নিয়ে সেই সাথে বায়োগ্যাসের প্ল্যান্টের যে জৈব সারটা বের হচ্ছে সেই জৈব সার এবং কিছু ছাই আর ইউরিয়া, পটাশ, ঢ্যাপ মিশ্রিত করে আমরা প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি। আর আমার সাথে যে সৈন্যবাহিনীগুলো দেখছেন, আজকে শুক্রবার থাকা তারা কেউই স্কুলে যেতে হয় নাই, তাই আমি যেহেতু ভিডিও করি তাই আমার ভিডিওর সামনে আসার জন্য আমার সাথে কাজে আগ্রহী হয়েছে। আমি কিন্তু তাদেরকে কাজের জন্য বলিনি, তারা খুশি হয়ে আমার সাথে কাজ করতেছে, আর আমিও তাদেরকে পেয়ে অনেকটাই খুশি, মনে হয় শৈশবে ফিরে গিয়েছিলাম। আপনারা এই শিশু বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ এবং রাষ্ট্রের উন্নয়নের কাজে সহযোগিতা করতে পারে। আর আমাদের এই ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন খামারের বারাকা দান করে। আল্লাহ হাফেজ।